আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু ব্যানামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিয়ে না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাখাত কয় রাখাত জোহরের নামাজ বারো রাখাত কত রাকাত আসরের নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাখাত কত রাখাত একটু আমার সঙ্গে সঙ্গে বলি কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনের রাকাত কত রাকাত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে আম্মা ফজরের নামাজ চারি রাখাত কেমন হইলো দুই ফরজ দুই রাকাত শূন্য দুই রাকাত ফরজ কত হইলো আমি বলছি আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত এই ফরসের আগে দুই রেখা সুন্নত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটা কি করে বলতে হবে সুন্না আমি বললাম আমার জুহর নামাজ কেমনে বারো রাখা ফজর আমি মেনে নিছি সুন্নতে মোয়াক্কাতে দুই রাখাত আছে ফরজ দুই রাখাত আছে কত রাখাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ কো রাখাত কোন মানে কত রাখাত না পড়লে সে লোক কুফুরি করেছে চার রাখাত না দুই রাখাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাখাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাখাত না পড়লে কুফুরি করেছে বুঝেছি না আসেনি মানে চার রাকাত না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বেনামাজিদেরকে বলতেছি তোমরা নামাজকে ভয় পাই আমার আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হাম হ্যাঁ ইনশাআল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গোবর রাখাত আমার আঞ্চলিকতা আমার আম্মা সহসর মানুষ উনি খুব মাসাল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপর গ্রামের মানুষ যেমন হয় ঠিক তেমন একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নর্মাল ঠিক গ্রামের মা উল্টা পাল্টা গুলো আগে মারতো হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজন দোষ মাই দিত আমগো আমার ভাইদেরকে কত গেসুস কে ঠিক ওরকমই আমার আব্বা তো কয় যে বড় শূন্য ছাই রাখা কোন শূন্য ছাই রাখা ফরজের আগে ফরজ ছাই রাখা কত হইল কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম ও এরপরে ষোলো শূন্য দুই রাখা কত হইলো কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রাখার শূন্য তো মোয়াক্কাদা আছে বাকি দুই রাখা কেমনি এসে বারো রাখার জোর নামাজ হলো হইল দুই রাখার নফল আমি তো আমার নফলের তো কোনো হিসাব হয় না চার রেখাত নফল করতো তাহলে জোর নামাজ সদ্য রাখাত করা যাবে কারণ যদি নফল দুই রেখাত অ্যাড করে যদি জোহরকে বারো বানানো যায়

পাঠ না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আমার বাকি ছয় রাখার শূন্য জন্য আজ্ঞাত এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাল বললাম আমার বারো কেমনি হইল তাই তোরে আমি আগে বলছি দুই রাখার নফল বারো রাখা বললাম মামা নফল অর্থ বেশি নফল অর্থ কি আরবিতে নোয়া আফেল বলে জিয়াদা বলে কি বলে এই গাজীপুরে কেউ বিদেশ দেশ থাকে সৌদি আরব দুবাই ওমান কুয়েত

অথবা রাগাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন খুশি করে রাগাত দুই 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 যত খুশি মাকরু অক্ত ছাড়া যখন খুশি রাইট অর রং আমি বললাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়ে নেই তার নফলগুলো আল্লাহ তালা কেয়া মতো যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজের জায়গা আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যে নিয়মে দুই রাকাত নফলকে আপনি জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রাকাতকে জোহর বলা যাবে ছয় রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রাকাত নফল কয়ে কেমনি জোহর সহ্য হবো তাহলে আপনি আমার বুঝে দিতে হবে কেমনি দুই রাকাত নফল হয়ে জোহর বার হলো বুঝাইতে পারছি আমি তো আম্মা আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফলর তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরীব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা কজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশান নামাজ পনেরো রাখাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নাগাত কেমনে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য ব্যানামাসে আমি বলবো সব কিছু ব্যাখ্যা দিয়ে সব গাজীপুরের নয় রাকাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না নয় রাখাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন না পর আমি পনেরো কেমনে ওটা চার ফরজ শূন্যত মক্ষেত দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরের তিন রেখাত নয় রাখাত বাশ আল্লাহ ভালো জহুরটা বারো কেমনে ওই নফল দুইশাহ হঠিক না তো ঈশায় নফল আনলে না আনলেন না যে আমার এলাকার এই দুই নম্বরই করে নাই জোহুর নফল দুই আনছে ঈশ্বর দুই ওরা মানে কোনো নামাজকে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্তনসিভ করবে ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উৎপ্রদ্ধ করেছে

ব্যবস্থা শিখতে এসেছ আগামী জীবন কীভাবে যাপন করবে সেটা শিখতে আসতো তোমরা মেলায় আসোনি যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশি পয়সা গরু দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবে সব বলা খেলবে দূর অসুবিধা ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানিকতা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গা পুরো বান্ধবের এবার আসেন আমার এলাকায় পুন্ড কি আরে আমি জানি ভুল করে ফেলেনি আল্লাহ হিসেবে ভুল না হলে দাঁড়ান মনে করে বড় সুন্নত সাহেব বড় সুন্নত কত ফরজ সাহেব কত ছোট সুন্নত দুই কত নফল দুই কত ভিতির তিন কত পনেরো আমি বললাম আম্মা এটা ঈশার নামাজ ও ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা বেশ সময় সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে আড়া যে কি বুলের মধ্যে আসি মকসুদের মুখ লিগুন হরি হরি শেষ আড়া আমি যে আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন ইনশাআল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামে শহর সরল মানুষ যতটুকু দিন আপনি শিখে আপনি শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স চিন্তা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জোহরের সময় বুঝাই ফেলছি নফল এ নামাজের অংশ না জহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে এসা হইলো যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব হিসাব নামাজ নয় রাখার সায়ের ফরজ দুই শূন্য তো তিন ভীতির তো ভাই ভীতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভীতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখা হয় তাহলে ভীতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাখাত বলেন ভীতির তিন সহকারে করে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত মানে সাইড রাখাত জোহর আর সাইড রাকাত আসর মিলে আট রাখাত একসাথে পড়বে এক হয়ে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার সলাদ খরচ হয়ে যায় ভিতরের সময়টা শুরু হয় ঈশার নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে ভিতরের টাইম শুরু হয়েছে এবারে সেটা ফজর রাখ পর্যন্ত সময় পায় কি ভুল ব্যাখ্যা দেয় নেই তো মুরব্বী আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভিতরের নামাজ ঈশার নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতর পড়বে তাহলে সে ঈশা পড়ার পরে তার ভিতর স্টার্ট তাহলে আপনি যদি যুবককে বলেন ঈশান নামাজ পনেরো রাখাত গাজীপুরে বুঝছে একটু মায়া দেওয়া গেলে নয় রাখাত বলেছেন তারপরে তো পড়াবেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে দুই মিনিট করে তো তিরিশ মিনিট আমার এলাকার কথা বলতে শোনো তোমরা যারা দরিদ্র এবং ধনী যারা তোমরা সলাত আদায় করো নয়া পাড়ার মানুষ তোমাদের নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি মৃত্যু সজ্জায় বারবার উঠে বলেছে সলাত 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 নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো না পাড়ার মানুষ ও না আমার মহিলা ও পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ ফরজ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই রাকাত নামাজ করবে না সে তার রবের সাথে করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়াপড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ভক্ত শতর রাখাত নামাজের সূচনার দিন হোক ও নয়াপাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত সতেরো রাখাত ফরজ আদায় কর এই সতেরো রাখাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাখাত সুন্নত জোহরে ছয় রাখাত সুন্নত মগরিবে দুই রাখাত সুন্নত ঋষায় দুই রাখাত সুন্নত তোমরা যারা পুরো দিনে মাত্র

তোমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত শূন্য এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম